আমাদের দেশের পুরুষ মানুষদের মন মানসিকতা দেখে আমি মাঝে মাঝে অবাক হই। আমাদের বাবা মারা একটা নির্দিষ্ট বয়সের পরেই খাবার খোঁটা দেওয়া শুরু করে দেয়, বা তার কিছু না করা, সে ঘরে বসে থাকা, এই জিনিসটা সহ্য করতে পারে না। ছেলেদের ক্ষেত্রে দেখবেন বেকার বসে থাকলে বাবা মাতেই বলা শুরু করে যে কিরে তুই কিন্তু কিছু উপার্জন টার্জন করবি না? বা মেয়েদের ক্ষেত্রে একটু বয়স বেশি হয়ে গেলে তাকে পাত্রস্থ করে বাবা মা স্বস্তি প্রকাশ করে। কারণ কি জানেন, ওই বাবা মাও একটা নির্দিষ্ট সময়ের পর থেকে তাদের ওই বসায় বসায় খাওয়াতে কেউই পছন্দ করে না। সেইখানে পুরুষ মানুষ ভাই বিয়ে করার পরে এই যে মেয়েরে ঢুকায়, মানে একটা বউ নিয়ে আসে বাড়ি, তারপর থেকে মরা পর্যন্ত তার খাওয়ন দাওয়ন, পড়াশোনা, যা ঘুরতে যাওয়া, তার যাবতীয় যা লাগবে সবকিছুই পুরুষ মানুষ দেয়। শুধু তাই না, কিছু কিছু পুরুষ মানুষ তো এমনও আছে তার শ্বশুর বাড়ির পুরো মানুষের দায়িত্বও তার, মানে শাশুড়ির কি লাগবে, শ্বশুরের কি লাগবে, কার অসুখ হইলো, কারণ শালির কি লাগবে, প্রত্যেকটা জিনিসে তাই তারা দেখে। এখন ওয়ার্কিং ওমেন আছে কয় পার্সেন্ট ভাই আমাদের দেশেও চাকরিজীবী মানুষ, সেসব মানুষের কথা বাদ দেন, এইটটি পার্সেন্ট মানুষ বা নাইনটি পার্সেন্ট মানুষই মানে মহিলাই বসে খায় পুরুষের উপর সারা জীবন। তো এই জিনিসটা দেখার পরে আসলেই আমার কাছে মনে হয় যে এরা হয় বোকা, না হয় অনেক উদার মনের মানুষ। তা আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের বাংলাদেশের পুরুষের আসলে কি বোকা নাকি উদার মনের মানুষ। সেটাই আমি আমার কাছে মনে হয় এরা আসলে অনেক উদার মনের মানুষ, এত মানুষ তো বোকা হওয়ার কথা না। তো এই জন্য মনে হয় যে আসলেই এই বাংলাদেশের পুরুষের উদারতা নিয়ে আসলে কোনো ডাউট নাই।